ক্যাম্পাসে ছাত্র রাজনীতির রূপরেখা প্রণয়নে বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে মতবিনিময় করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ছাত্র রাজনীতি নিয়ে সাধারণ শিক্ষার্থী ও ছাত্র সংগঠনগুলো মুখোমুখি অবস্থানে যেন না থাকে সেজন্য এই উদ্যোগ বলে জানানো হয়েছে। মাশরুর শাকিলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ছাত্র রাজনীতির বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের একদিন পরই বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাইশ ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে মতবিনিময়।
তো আমরা ইউনিভার্সিটিকে প্রস্তাব করেছি, সেটা হচ্ছে হলের রাজনীতির ফরম্যাটটা কেমন হবে, এটার আনুমানিক একটা স্যাম্পল ধরে নিয়ে সবাইকে ইমেল করা, যেহেতু সবার একাডেমিক ইমেল আছে, ইমেল করে সবার যে অভিমত নেওয়া হবে এবং অভিমতটা কাউন্ট করা খুবই ইজি, অটোমেটিক কাউন্ট হয়ে যায় যেহেতু একাডেমিক ইমেল আছে। সেই ইমেলে ক্লিক করে ইয়েস নো ভোটের ভিত্তিতে সবার যাতে মতামতটা নেওয়া হয়, মতামতটা নিয়ে একটা সুনির্দিষ্ট অধিকাংশ মতামত যে ফ্রেমওয়ার্কের দেয় সেই ফ্রেমওয়ার্কটা পাশ করে তাতে আমাদের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়।
যে হলের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গে আসলে আবাসন সংকট যেটি, সেই আবাসন সংকট দূর করার জন্য কাজ করতে হবে। আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করতে হবে এবং ক্যাম্পাসে নতুন বা পুরাতন যে কোনো সামাজিক চুক্তি করার মধ্য দিয়ে নিশ্চিত করতে হবে যাতে করে কেউ এটি ভায়োলেট করতে না পারে এবং ভায়োলেট করলে তার শাস্তি কি হবে এবং বাকিরা তার বিরুদ্ধে কিভাবে সংঘবদ্ধভাবে লড়বে তাই নিয়েও আমরা কাজ করব, সেই আশ্বাস আমরা দিয়ে এসেছি।
তারা যেন বাস্তবিকভাবে এই দুই হাজার পঁচিশ সালে তো শেষ কথা নয়, আগামীতেও এই ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতি পথ চলতে থাকবে ইনশাআল্লাহ। তো সেখানেও কি ধরনের রূপরেখা হওয়া উচিত, আমরা বিশ্বাস করি আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাঝে সুচিন্তিত মতামতগুলো আসবে। আমরা অনুরোধ জানিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, তারা যেন সাধারণ শিক্ষার্থীদের মতামতগুলো নিয়ে এবং ছাত্র সংগঠনগুলোর মাঝ থেকে আজকে যে মতামতগুলো নেওয়া হলো তার প্রেক্ষিতে একটি ঐতিহাসিক রূপরেখা তারা প্রণয়ন করবে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, ডাকসু নির্বাচনের জন্য ছাত্র সংগঠনগুলোর সহযোগিতা প্রয়োজন। ক্যাম্পাসে রাজনীতির কাঠামো ঠিক করতে চান তিনি।
ডাকসুকে কেন্দ্র করে এই নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডগুলো হল পর্যায়ে বিশেষত কিভাবে হবে এবং এই পর্যায়ে যারা যেহেতু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একরকম ভীতি আছে, একরকম দীর্ঘদিনের একটা এই তিক্ত অভিজ্ঞতার কারণে একরকম নেতিবাচক একরকম আবেগ কাজ করছে।
সবাই ছাত্র শিবির অংশ নেয় পাঁচটি বাম ছাত্র সংগঠন ওয়াকআউট করে। Masrur Shakil, Channel I, Dhaka.